My channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। ভিডিও শুরু করার আগে মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের ভিডিওর বিষয়বস্তু দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কালী পুজো কবে, দীপান্বিতা অমাবস্যা কবে, অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, কালী মায়ের পুজোর শুভ সময় কখন, দীপদানের শুভ সময় কখন, ভূত চতুর্দশী, ধনতেরাস, দীপাবলি ও ভাইফোঁটা, এই সব বিষয়ে কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। মূলত আলোর উৎসব হলো কালী পুজো বা দীপান্বিতা অমাবস্যা। এই দিনটি সারা বিশ্বে মহা সমারোহের সাথে পালিত হয়। এই দিনটি দীপান্বিতা কালী বা লক্ষ্মীর পুজো হয়। তবে এইবার কালী পুজো বা দীপান্বিতা অমাবস্যা নিয়ে সবার মধ্যে সংশয় রয়েছে। কারো মতে দীপান্বিতা অমাবস্যা পড়েছে কুড়ি অক্টোবর, কারো মতে একুশে অক্টোবর। এই দিনটি সব বাঙালির কাছে কিন্তু সর্বশ্রেষ্ঠ একটি দিন। যাই হোক, আজকে জেনে নেওয়া যাক এই পর্বে কালী পুজো অথবা দীপান্বিতা অমাবস্যার সঠিক সময়সূচি, ডেট, অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, কালী মায়ের পুজোর যে সঠিক সময় বা শুভ সময় কোনটা সেই বিষয়ে, দীপদানের শুভ সময় কখন, ভূত চতুর্দশী, ধনতেরাস, দীপাবলি ও ভাইফোঁটা। চলুন তাহলে মূল পর্বে চলে যাওয়া যাক। চলুন তবে এবার জেনে নেওয়া যাক দীপান্বিতা কালী পুজো অমাবস্যা তিথি সময়সূচি কখন শুরু কখন শেষ সর্ববিষয়। দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দীপান্বিতা কালী পুজোর অমাবস্যা তিথি শুরু বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার দিবা দুটো বেজে সাতান্ন মিনিটে। এবার জেনে নেওয়া যাক দীপান্বিতা কালী পুজোর উপবাস পালন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার। এবার জেনে নেওয়া যাক দীপাবলি কালী পূজা সময়সূচির লক্ষ্মী অলক্ষ্মী পুজো সম্পর্কে। দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে লক্ষ্মী ও অলক্ষ্মী পুজোর সময়সূচি হল বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার প্রদোষে সন্ধে পাঁচটা বেজে পাঁচ মিনিটে, গত রাত ছটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে।
এবার আমরা জেনে নেব দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজোয় গঙ্গা স্নান ও দানের সঠিক সময়সূচি। দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের গঙ্গা স্নান ও দানের সময় হল বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সূর্যোদয় থেকে দিবা দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব দীপান্বিতা কালী পুজোর সঠিক সময়সূচি, পুজো কখন শুরু হবে, কালী পুজোর সময় ও দীপদানের সময়। বিশে অক্টোবর দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বাংলার দোসরা কার্তিক সোমবার মধ্যরাত্রিতে। এবার জেনে নেব এবছরে ভূত চতুর্দশী পালিত হবে কবে, সঠিক সময়সূচি। দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ইংরাজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। ভূত চতুর্দশী তিথি শুরু কখন? উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার দুপুর একটা বেজে বাহান্ন মিনিটে। এবার জেনে নেওয়া যাক চলুন ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ দেওয়ার সঠিক সময়সূচি ও কবে। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের পয়লা কার্তিক সোমবার প্রত্যুষে সন্ধে পাঁচটা বেজে পাঁচ মিনিটে চোদ্দো সেকেন্ডের মধ্যে, গত রাত ছটা বেজে একচল্লিশ মিনিটে চোদ্দো সেকেন্ডের মধ্যে। ভূত চতুর্দশী তিথি শেষ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দোসরা কার্তিক সোমবার দুপুর দুটো বেজে ছাপান্ন মিনিটে এগারো সেকেন্ড পর্যন্ত। এবারে চলুন জেনে নেওয়া যাক ধনতেরাস, এবছর ধনতেরাস কবে পড়েছে, কোন সময় পড়েছে তার সম্পর্কে জেনে নেওয়া যাক। এবছরে ধনতেরাস পড়েছে দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের একত্রিশে বাংলার একত্রিশে আশ্বিন ইংরাজির আঠেরোই অক্টোবর শনিবার। ত্রয়োদশী তিথি শুরু একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজির আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা বেজে উনিশ মিনিটে। ত্রয়োদশী তিথির শেষ কখন এবার আমরা জেনে নিই। পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা বেজে বাহান্ন মিনিটে।
এবারে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ ভাইফোঁটার সঠিক সময়সূচি। দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভাইফোঁটা পড়েছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক বৃহস্পতিবার। এবার জেনে নেব ভাইফোঁটার সঠিক সময়সূচি। দ্বিতীয়া তিথি শুরু বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বুধবার রাত আটটা বেজে ষোলো মিনিট থেকে। এবার জেনে নেব শেষ কখন। দ্বিতীয়া তিথি শেষ হবে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বৃহস্পতিবার রাত দশটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আজকের মতন ভিডিওটু এতটুকুই। সবাই অনেক আনন্দ করেন পুজোতে, সবার জন্য অনেক শুভ কামনা রইল, অনেক ভালোবাসা রইল।